সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা চরমে। উত্তেজনা চলছে সীমান্তবর্তী এলাকার মানুষদের মধ্যেও। বাংলাদেশ এবং ভারতের কিছু কিছু সীমান্তে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করেছে ইতিমধ্যে ভারতের bsf। কিছু কিছু জায়গায় বেড়া দিতে পারেনি বাংলাদেশের bgb র প্রতিরোধের মুখে। অনেক জায়গায় শূন্য রেখায় বেড়া দিয়েছে bsf, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দর্শক, হিন্দুস্তান টাইমসের একটি রিপোর্ট, সীমান্তে কাটাতার বসালেই গুলি করব। শুক্রবার 10 জানুয়ারি ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস সংবাদ মাধ্যম ABP আনন্দে তাদের এক প্রতিবেদনের বরাতে দাবি করে, কাটাতার বসানোর কাজ বন্ধ না করলে গুলি করব। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী bgb র সদস্যরা এমনই হুমকি দিয়েছেন বলে অভিযোগ করলেন এক ব্যক্তি। দাবি ভারতের এই গণমাধ্যমের। সংবাদ মাধ্যম ABPর বরাতে হিন্দুস্তান টাইমস আরও জানায়, ওই ব্যক্তি জানিয়েছেন, মালদা বৈষ্ণবনগর সীমান্তে কাটাতার দেওয়ার জন্য গ্রাম থেকে 20 জনের মতো গিয়েছিলেন। সেই সময় bgb র সদস্যরা এসে বলেন যে এখনই কাজ বন্ধ করতে হবে, না হলে তারা গুলি চালাতে বাধ্য হবেন। যে ভারতীয়রা কাজ করছিলেন তাদের সেই হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ওই ব্যক্তি। হিন্দুস্তান টাইমসের এমন সংবাদের পর দেশ জুড়ে উঠে আলোচনার ঝড়। এ বিষয়ে অবশ্য কোনো পক্ষ থেকেই এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। অবশ্য BBC Bangla তাদের 9 জানুয়ারির এক প্রতিবেদনে জানায়, যশোর সাতক্ষীরা সীমান্ত পাহারায় নতুন কিছু ব্যবস্থা নিয়েছে bsf। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।